ইসকনকে বলবো, সাবধান হয়ে যাও।
আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে, তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্ভেদ্য এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে।
কোনো মতে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার দাবি কোনো মতেই থামছে না। যারা বাংলাদেশের বড় বড় আলেম, যারা ইসলামকে রক্ষা করার বা প্রতিষ্ঠিত করার কাজ করতেছেন, সবই বড় বড় আলেম এই ইসকন বা ইসকনের যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, ওনার বিরুদ্ধে সরব হচ্ছেন। এবং যবে থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে, তবে থেকে এই ইসলামের আলেমরা আরও বেশি স্বয়ংক্রিয় হয়ে উঠেছেন। এবং গত খবরে আমরা দেখছি যে আদালত ইসকনকে নিষিদ্ধ করেনি, তারপরেও আলেমরা সরব হয়েছেন এই ইসকনের বিরুদ্ধে। আসুন আমরা শুনি যে বাংলাদেশের আলেমরা বা যারা ইসলামকে রক্ষা করছেন তারা কি বলছেন।
এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উদ্ধার করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
আমরা ইসকনকে বলবো, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে, সচেতন আছে। যদি ইসকন বাড়াবাড়ি করে, তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ।
অতি সত্বর নিষিদ্ধ করতে হবে।
বাংলাদেশে যেভাবে চলছে এবং যেভাবে ইসকনকে নিষিদ্ধ করার দাবি এখনও এই বড় বড় আলেমরা বলে যাচ্ছেন, এবং কিছু আগে আমরা দেখেছি যে বাংলাদেশের যে ইসকনের কমিটি আছে সেখান থেকেও তারা প্রেস মিট করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে তারা কিন্তু বরখাস্ত করেছেন। তো এগুলা দেখে পরিষ্কার মনে হয় যে বাংলাদেশে আইন আদালত এবং প্রশাসনের বাইরেও আলাদাভাবেও ইসকনের বিরুদ্ধে এরা সরব হচ্ছে, বিশেষ করে এই আলেমরা। কারণ যে চিন্ময় মহাপ্রভু ওনাকে ইসকনের দায়িত্ব ছিলেন তিনি, যবে থেকে তিনি অ্যারেস্ট হয়ে গেলেন, ওনার বিরুদ্ধে এই সব মৌলানারা বা এই সব আলেমরা যখন সর্ব হয়ে গেলেন, তখন কোথাও না কোথাও হয়তো চাপে পড়ে চিন্ময় মহাপ্রভুকে বরখাস্ত করতে হলো বা কমিটি থেকে তার পদ থেকে সরিয়ে দিতে হলো। তো আমরা বাইরে থেকে দেখে বা বাইরে যেসব নিউজ খবর দেখে বাংলাদেশের পরিস্থিতি এতটুকু তো বোঝা যাচ্ছেই যে বাংলাদেশের ভিতরে যে ইসকন বা ইসকনের কমিটি, তারা কিন্তু প্রবল চাপে আছে, কারণ তারা চাপের মুখেই চলছে। কারণ যেখানে আদালত থেকে বলা হলো যে ইসকনকে নিষিদ্ধ করা চলবে না, তারপরেও কি করে এই আলেমরা সর্ব হতে পারেন বা ইসকনের বিরুদ্ধে সর্ব হচ্ছেন তারা, যে যেমন করে হোক ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। কারণ আইনজীবী থেকে শুরু করে নানা রকম দুষ্কৃতিমূলক কার্যকলাপে নাকি এই ইসকনের নাম উঠে আসতেছে, যার ফলেই তারা সর্ব হচ্ছেন যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে অবিলম্বে, নাহলে তারা পথে নামবেন, নাহলে তারা যুদ্ধও ঘোষণা করতে পারেন। কত বড় কথা বলছেন তারা যে এই ইসকনের বিরুদ্ধে যুদ্ধও ঘোষণা করতে পারেন তারা, পরিষ্কার ভিডিওতে শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আপনার ভিডিওটি পুরো দেখলেন এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।